তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে রাজধানীতে বিএনপি মনোনীত প্রার্থীরা মিছিল করেছে। মিছিল থেকে সাধারণ মানুষকে ফেব্রুয়ারিতে ভোটদানের জন্য আহ্বান জানানো হয়। রাজধানীর দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬০ নম্বর ওয়ার্ডে গণমিছিল বের করে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। মিছিলটি স্থানীয় গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ধানের শীষের পক্ষে ভোট চাওয়া হয়। এ সময় বিএনপিকে একমাত্র বাংলাদেশের পক্ষের শক্তি হিসেবে আখ্যায়িত করেন দলের নেতাকর্মীরা। সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় ৩১ দফা সম্বলিত লিফলেট। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব ও ঢাকা ৪ আসনের বিএনপির প্রার্থী তানভীর আহমেদ রবিন বলেন, ফেব্রুয়ারিতে ভোট দিতে মানুষ উন্মুখ, জনগণ যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করুক। এই ভোট দীর্ঘ ১৫ বছরের হাজারো মানুষের রক্তের বিনিময়ে অর্জিত বলেও মন্তব্য করেন তিনি।
আমরা এই নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানাই। বাংলাদেশের মানুষের কাছে আশা করি, বলতে চাই, তারা নির্বাচনের দিন নির্ভয়ে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে মহান সংসদে পাঠাবেন।